হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শারমিন বলতেছি, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি আপনাদের দোয়ায়। আমার মা দেশ থেকে আসছে, আসার সময় এই জিনিসগুলো নিয়ে আসছে, তাই ভাবলাম একটা ভিডিও বানাই এই জিনিসগুলো দিয়ে। আমার মা দেশ থেকে আসার সময় কি কি আমাদের জন্য নিয়ে আসছে। তো এগুলো সব কিছু আমার মা আমাদের জন্য নিয়ে আসছে। এগুলো হচ্ছে বাদাম, এগুলো হচ্ছে পেয়ারা, শাক, দুই রকমের শাক আনছে। তারপরে এটা কি ধজি না কি বলে, কুসুম, ওগুলো নিয়ে আসছে। কচু আনছে, কচুর লতি আনছে, গরুর মাংস আনছে, আবার কচুর লতি রান্না করেও নিয়ে আসছে। তো এগুলা মানে আমার ভাবি রান্না করে দিছে, কারণ আমাদের হাতের রান্না তো মজা না, তাই আমার ভাবি রান্না করে নিয়ে আসছে। এটা হচ্ছে গরুর মাংস, এটা হচ্ছে শুটকি, একটু শুটকি মনে হয় ছিল। তো মারা তো মেয়েদের জন্য অনেক, মানে কি কি বলবো সেটা তো আপনারা সবাই জানেন, মারা মেয়েদের জন্য অনেক টান থাকে, তাই যা পারছে যা ইয়া হয়েছে তা সব কিছু আমার মা আমাদের জন্য নিয়ে আসছে। তা আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন এবং কি আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন আপনারা।